গত প্রায় 4 দিন ধরে মুষলধারে বৃষ্টি এবং একের পর এক অ্যালার্ট জারি করা হচ্ছে রাজ্যের সবকটি জেলায়। তার মধ্যে ঊনকোটি জেলায় জারি করা হয়েছিল রেড অ্যালার্ট। এই লাল সতর্কতা একেবারেই সঠিক হয়ে দাঁড়িয়েছে। ঊনকোটি জেলার একাধিক অংশে শুরু থেকেই প্রায় বন্যা প্লাবিত এলাকার সংখ্যা অনেকটাই বেশি ছিল। তারই মধ্যে এই প্রবল বর্ষণের কারণে এবং আবহাওয়া দপ্তরের মতে রেড অ্যালার্ট জারি করার মূল কারণ ছিল বন্যা প্লাবিত হওয়ার আশঙ্কা। আর এমনটাই ঘটেছে। গোটা কৈলাশহর মহকুমা জুড়ে শহরাঞ্চল কিংবা গ্রামাঞ্চল, পুর পরিষদ এলাকা একেবারেই প্লাবিত। কৈলাশহর মহকুমার কেন্দ্রবিন্দু থেকে শুরু করে শহরের একাধিক অঞ্চলে বাড়িঘর ছাড়া মানুষজন, প্রায় প্রত্যেকটি বাড়িঘরেই কম বেশি জল ঢুকেছে। বন্যায় প্লাবিত হয়েছে একাধিক অংশ, তাতে জনজীবন একেবারে বিপর্যস্ত হয়ে উঠেছে। গোটা রাজ্যের মতো কৈলাশহর মহকুমা প্রশাসন এবং ঊনকোটি জেলা প্রশাসন নজরদারি রেখেছে। নিরাপদ জায়গায় নিয়ে যাওয়া হচ্ছে স্থানীয় এলাকাবাসীদের। Bureau report, Social Bangla.
শহরের জল নিষ্কাশনের ব্যবস্থা, সবচেয়ে বড় কথা হলো, আজকে 3 বছর যাবৎ শহরের ড্রেন পরিষ্কার করতে পারছে না পুর পরিষদ। কোনো সৎ উদ্যোগ নেই ড্রেন পরিষ্কার করার। দ্বিতীয়ত, এই যে সুইচ গেটগুলি আছে ছড়ার, শহর লাগোয়া ছড়ার যে লক্ষ্মী ছড়ার, এই সুইচ গেটগুলিকে মেরামত করছে না, এগুলি রক্ষণাবেক্ষণ করছে না ভালো ভালো করে। গতবারও এই যে পাম্পগুলি ছিল, ওগুলি চালাচ্ছে না। এবার অবশ্য চলছে, পাম্পগুলি এখনও চলছে। কিন্তু এই খামখেয়ালির জন্য আজকে আমরা শহরের পুর পরিষদের ভেতরে শহরের এই দুরবস্থা। একটু বৃষ্টি দিলেই সব দিকে রাস্তায় জল উঠে আসে এবং বৃষ্টি দিলে মনে হয় ওদের যে পাঁচজন লোক লাগাই, পাঁচজন লোক লাগিয়ে কিছু জলের বোতল ড্রেন থেকে উঠাই, উঠলে এইসব দেখিয়ে মানুষকে ভুল বুঝিয়ে রাখার চেষ্টা করছে পুর পরিষদ।
আপনি নিজেও তো একজন কাউন্সিলর, কি বলবেন আপনি?
হ্যাঁ, আমি অনেক দিন আমি এই জেনারেল মিটিংয়ে আমি বলেছি পুর পরিষদের ড্রেনগুলি পরিষ্কারের জন্য, কিন্তু কোনো ভালো উদ্যোগ পুর পরিষদের নেই এই ড্রেন পরিষ্কার নিয়ে। বৃষ্টি আসলেই ওদের ড্রেন পরিষ্কার করার কথা মনে হয়, আর না হলে এরা ড্রেন পরিষ্কার করতে রাজি থাকে না, বলে লেবার পাচ্ছি না, এই পাচ্ছি না, সেই পাচ্ছি না, ভাওতাবাজি করে মানুষকে ভুল বুঝিয়ে রাখার চেষ্টা করছে।
নমস্কার, আমি ডক্টর সুকন্যা, নোভা আইভিএফ গুয়াহাটি ডক্টর। আগামী 15ই জুন রবিবার নোভা আইভিএফ গুয়াহাটি আসছে আগরতলাতে, দুপুর 11টা থেকে বিকেল 4টে অবধি। Doctor Mahabur Rahman, City Maternity and Fertility Clinic, Officers Quarter Lane, Krishnanagar, CM official কোয়ার্টারের কাছে, আগরতলা, ত্রিপুরাতে। সাথে থাকছেন ডক্টর মজিবুর রহমান। যারা যারা অ্যাপয়েন্টমেন্ট নিতে চান, নিচে দেওয়া নম্বরে আজ আপনাদের অ্যাপয়েন্টমেন্ট বুক করুন।